জিয়ারতর আদব হইল আপনি মুখটা থাকতো আপনার পূর্ব দিকে, যেহেতু মৌতার মুখ থাকে পশ্চিম দিকে, এই জন্য আপনি সালাম যখন দিবা আমনা সামনে হইয়া সরাসরি সম্মুখীন হইয়া সালাম দিতা, আর দোয়ার সময় তান্ডে সামনে রেখা দোয়া করতা। এটা হইল আদব। এটা কি আদব? ইমাম মালিক রহমতের ডাকলা দুনিয়ার সেরা মুফতি আবু জাফরে কইন, ও মুফতি ইমাম মালিক সাহেব, আমি জিয়ারত শেষ করেছি, এখন দোয়া করতাম, আমার দোয়ার কিবলা বানাইতাম খালি নবীজিরে না কাবারে? হোকা নবীজিরে না কাবারে? ইমাম মালিক রহমতে কদম কইলা, লিমা তাসরিফু ওয়াজহাকা আনহু, আল্লাহ রসুল থেকে তোমার চেহারা কেন সরাইবে? তুমি নবীজিরে ফাল ইস্তাকবিলহু, তুমি নবীজিরে কিবলা বানাইয়া দোয়া করো। ফাইন্নাহু সিলাতুকা ওয়া সিলাতু আবিকা আদম আলাইহিস সালাম, কারণ নবীজি তোমার ওসিলা, তোমার পিতা আদম আলাইহিস সালামের ওসিলা। সুবহানাল্লাহ, জোরে বলো সুবহানাল্লাহ। নবীজিরে কিবলা বানাইয়া দোয়া করার কথা কইছে, তাইলে আমরা মৌতারে কিতা বানাইতাম? হোক মুর্দারে কিবলা বানাইয়া দোয়া করতাম, পারিনি না পারি না? আসতে না জোরে কইবা, পারিনি না পারি না, পারিনি না পারি না? হয় এটা বলিস, হ্যাঁ শিরিক হইছে, সপ্তাহ শিরিকর গন্ধ তুকাইয়া পারছে, সপ্তাহ শিরিক। হ্যাঁ আমরা বলে কই ফুলতলি সাবর মাজারও গিয়া বলে কই সাব আমারে ওতা দোকা, সাজুল আসার মাজারও গিয়া বলে কই সাজুল সাহেব আমারে ওতা দোকা, ফুয়া দোকা, ফুড়ি দোকা, টেকা দোকা, ওতা দোকা, হতা দোকা, হয়নি। শাহজালাল সাবর উসিলা তৈরি আল্লাহর কাছে কই, কার কাছে কই হোকা? তারা উসিলা মকবুল। সুবহানাল্লাহ হোকা। আজকে আমরা রে তুহমত দেওয়া হয়, আমরা মাজার পূজারি, আমরা বলি মাজারওয়ালা ব্যক্তির কাছে চাই, আল্লাহর কসম দিয়া কইয়ার, আল্লাহর কসম দিয়া কইয়ার, আল্লাহর কসম দিয়া কইয়ার, আমরা কোনো অলি আল্লাহর কাছে চাই না, চাই আল্লাহর কাছে। তবে আল্লাহর অলি হলর উসিলা আমরা ধরি। জবাব দোকা কিতা ধরি? সক্রেটিসে কইছেন, দুইজন মানুষের কাছে আমি ঋণী, এরা ঋণ কখনো পরিশোধ করার মতো নয়। একজন কার কাছে আমি ঋণী? মা বাবার কাছে, এরা ঋণ আমি কোনোদিন পরিশোধ করতাম পারতাম না, এরা ঋণ খানে এরা আমার জন্ম দিছে, ঠিক না নি হোক? মা বাবার কাছে আমরা ঋণী, মা বাবার ঋণ পরিশোধ করার মতো নয়। আর দুই নম্বর ঋণী হইলে আমরা শিক্ষকের কাছে, এরা শিক্ষাদান করার কারণে আজকে আমরা এই অবস্থাতে আমরা উপনীত হয়েছি, আমরা প্রকৃত মানুষ হইতে পারছি। এই ঋণও আমরা কখনো পরিশোধ করতে পারতাম না। বালাউটি সাবকিবলা ঋণ, ফুলতলি সাবকিবলার মধ্যে ঋণ, শাহজালাল সাবর ঋণ, বিশ্বের তামাম আউলিয়া কেরামের ঋণ আমরা কখনো পরিশোধ করতে পারবো না, ঠিক কিনা? আজকে যদি শাহজালাল সাহেব Sylhet এর জমিনও নাই তা আজকে Sylhet এর মানুষ আমরা কোন পর্যায়ে থাকতাম, ঠিক না নি হোকা? গৌরগোবিন্দর শহর এখনো, যে শহরে এখনো আজকে ঘটনা ঘটছে, আজকে তাফসিরুল মাহফিলের একদিকে, কনসার্টের একদিকে, 6টা মাইক প্রশাসনে বন্ধ করে দিতে, আমরা নিন্দা জানাই, নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই, ঠিক কিনা না?
শাহজালালের দেশ কোরআন শরীফের আওয়াজ বন্ধ করে দিছে, এরা শাস্তি হওয়া উচিত আমি মনে করি, ঠিক কিনা না? আমরা মুসলমান বাচ্চা থাকা কোনো লাভ নাই, ইমানদার হল বাচ্চা থাকা কোনো লাভ নাই, যে দেশ কোরআন শরীফের আওয়াজ বন্ধ করা হয়, ঠিক কিনা না? আমি মনে করি গৌরগোবিন্দের প্রেতাত্মা এখনো আছে, আসেনি না নয়? গৌরগোবিন্দের প্রেতাত্মারে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, খবরদার, আমরা যে দেশ পূজা রোজা একসাথে চলে, সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এই ধরনের সাম্প্রদায়িক সম্প্রীতিরে তোমরা নষ্ট করিও না, ঠিক কিনা না? নষ্ট করিও না, নষ্ট করিও না। তোমরা তোমরা হরো, আমরা আমরা করি, ঠিক না নি? তবে সংঘর্ষ হইত না। কনসার্ট করে যদি মুসলমানের বাচ্চা হইয়া কনসার্ট করে, তাহলে বুঝবা ইতার ইমান নষ্ট হয়ে গেছে। মাতক আপনারা কিতা নষ্ট হয়েছে? শাহজালাল সাহেব আইসেননি কনসার্টে জারি করার লাগি না বন্ধ করার লাগি? Sylhet এর জমিনেও গান বাজনা বন্ধ করবার লাগি না জারি করার লাগি? বন্ধ করার লাগি। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, বুইস্তু লিকাসরিল আসনামি ওয়াল মাসামিরে, আল্লাহ আমারে পৃথিবীতে প্রেরণ করছেন দুইটা জিনিস আমি কবর দিবার লাগি। একটা হইল যত মূর্তি আছে সব মূর্তির আমি কবর দিতাম, আরেকটা হচ্ছে যত বাদ্যযন্ত্র আছে, শয়তানের যন্ত্র আছে, এইগুলার আমি কবর দিতাম করি আল্লাহ দুনিয়ায় পাঠাইছেন, ঠিক কিনা না? এখন কোরআন শরীফের আওয়াজ বুলন্দ হইতো না গান বাজনার কনসার্টের আওয়াজ বুলন্দ হইতো? আরো জোরে হোক, কিসের? কোরআন শরীফের আওয়াজ বুলন্দ হইতো। আল্লাহর ওলি হল যদি আইতা না Sylhet এর জমিনে অবস্থা কি হইল? কি হইল নে বুঝা যায় এখন, ঠিক না নি হোক? শাহজালাল সাহেব কিলা ইসলাম প্রচার করছে, কিলা মানুষের দিনের দাওয়াত দিছে, এখন তার পাওয়া যায়, জানি না জান না হোক। আমরা এই সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি আমরা প্রত্যন্ত অঞ্চলে বাটি এলাকা, থাওর বাওর এলাকাত গেছি। আমি ছোট আসলাম, দেখছি যে আমরা সাবরে খাটো করিয়া বইয়া লইয়া গেছি, ফেকর মাঝেও সাপ ফেক মানছেন না, জুতা খুললা তারপরে মানুষের বাইরে বাইরে গেছে, ঠিক না? মাতকা গেছইনি? আপনারা সাক্ষী তো গেছইনি? বালাউটি সাপ গেছইন না নি? হোক গেছইন না নি? সাবর খলিফা হল গেছইন না নি বিভিন্ন জায়গা? আরো যদি কইতে গেছইন নি? হোক আপনার গেছইন, কত হ্যাঁ কত প্রতিকূল এলাকাত গেছইন, হ্যাঁ গেছইন। এখন তো গাড়ি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আগে রাস্তাঘাট দিয়া সুন্দর ব্যবস্থা আসিল না, মাতুকা আপনারা হ্যাঁ বিভিন্ন হাওয়ার বাওয়ার এলাকা আটটা মাইলের পর মাইল যাওয়া লাগতো, আটটা একটা যাওয়া লাগতো। আমরা বুড়াইয়াও গেছি, সাপ বুড়াইয়া গেছি, আমরা বইয়া নিছি, অনেকে বইয়া নিছি, আমরা মিছিল দিয়া নিতাম, ছোট আসলাম দেখছি, তারপরে সাপ গেছই, কষ্ট করে গেছই, যাই জানি যাওয়া তো এক ফায়দা আছে, আল্লাহর অলি হল কদম যেখানে পড়ি দিব এই জায়গা ধন্য হয়ে যাব। সুবহানাল্লাহ হোকা।
জায়গা ধন্য হয়ে যাব। আল্লাহর ওলি হল যে জায়গা তখন এই জায়গাতে আল্লাহর রহমত নাযিল হয়, 24 ঘন্টা নাযিল হয়। যে জায়গাতে আল্লাহর রহমত নাযিল হয় এই জায়গা আল্লাহ বরকত দান করে দেয়, আর বরকতি জায়গা দোয়া করলে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ। আজকে বালাউটি সাব বাড়ি আইসই, পাশে আমরা সাবর বাড়ি, ঠিক না নি হোকা? ওখানে এক সালাম দিয়া আইবা, আইবা নি হোকা? দিয়া আইন যান নাই নিমক হারামি হইব, সে একটা সালাম দিয়া আইন যান। এই বালাউটি সাবর মাজারের খান্দাত বইয়া নীরবে দোয়া করুন যান, বিশ্বাস রাখুন যান, আল্লাহর ওলি কেন সাহিত্য আসুন, 24 ঘন্টা এখানে রহমত নাযিল হয়। সুবহানাল্লাহ। এই রহমত বন্ধ হইত না, এখানে বরকতি জায়গা, এটা বরকতি জায়গা পরিণত হয়ে গেছে। সুন্দর করে দোয়া করবা। বালাউটি সাবর গেছে তো আমরা কোনটা চাই না, চাই তো আল্লাহর কাছে। জবাব দেখো, কার কাছে চাই? আরো যে হোক কার কাছে চাই? আজকে আমরা রে তুহমত দেওয়া হয়, আমরা মাজার পূজারি, আমরা বলে মাজারওয়ালা ব্যক্তির কাছে চাই। আল্লাহর কসম দিয়া কইয়ার, আল্লাহর কসম দিয়া কইয়ার, আল্লাহর কসম দিয়া কইয়ার, আমরা কোনো অলি আল্লাহর কাছে চাই না, চাই আল্লাহর কাছে। তবে আল্লাহর অলি হলর উসিলা আমরা ধরি। জবাব দোকা, কিতা ধরি? উসিলা ধরাটা কিতা শিরিক নি? উসিলা ধরা শিরিক নি? খবরদার, নেককার মানুষ মরে গেলে তারা উসিলা ধরা এটা শিরিক না, বরং তারা উসিলা ধরিয়া দোয়া করলে দোয়া কবুল হওয়ার আশা রাখে। সুবহানাল্লাহ। আমি একটা দলিল দিয়া যাই আপনার কাছে। খলিফা আবু জাফর মানসুর আব্বাসীয় খলিফা, খুব শক্তিশালী প্রতাপশালী খলিফা, গেছেন নবীজির রোজা আতর জিয়ারত করতে। নবীজিরে রোজা আতর জিয়ারত হইয়া সালাম দিয়া তারপরে ইমাম মালিক রহমতের ডাকাই আনছেন, ইমাম মালিক সাহেব আমার তো জিয়ারত শেষ, এখন আমি দোয়া করতাম কোন দিকে? নবীজিরে কিবলা বানাইতাম না কাবারে কিবলা বানাইতাম? এখন সৌদির যারা গেছেন, হরম শরীফ গেছেন জিয়ারত দেখুন যান, ইনো পুলিশ সকল রাখছে, মুতা সকল রাখছে, তাই আপনারে নবীজির রোজা আতরের দিকে মুখ করিয়া দোয়া করতে দেয় না, ঠিক না নি হোক? আমরা দেশও আছে একদল মানুষ, আমরা জিয়ারত করবার মুর্দারের সামনে রেখিয়া দোয়া করবার সময় হয় ও কিবলার দিকে দোয়া কর, হয়নি না হয় না, পিছন দিলে, মুর্দারে পিছন দিলে, আসেনি না নাই? হ্যাঁ, দোয়া করতে সময় হয় ও ভাই দি উঠি যাবো, হবাই দি ফিরিয়া দোয়া খান করিলাম, ইলা আসেনি না নাই? খবরদার ইকান করিন না। জিয়ারতর আদব হইল আপনি মুখটা থাকতো আপনার পূর্ব দিকে, যেহেতু মৌতার মুখ থাকে পশ্চিম দিকে, এই জন্য আপনি সালাম যখন দিবা আপনার সামনে হইয়া সরাসরি সম্মুখীন হইয়া সালাম দিতা, আর দোয়ার সময় তান্ডের সামনে রেখা দোয়া করতা, এটা হইল আদব। হোক, এটা কি আদব? ইমাম মালিক রহমতের ডাকলা দুনিয়ার সেরা মুফতি আবু জাফরে কইন, ও মুফতি ইমাম মালিক সাহেব, আমি জিয়ারত শেষ করেছি, এখন দোয়া করতাম, আমার দোয়ার কিবলা বানাইতাম খালি নবীজিরে না কাবারে? হোক, নবীজিরে না কাবারে? ইমাম মালিক রহমতে কদম কইলা, লিমা তাসরিফু ওয়াজহাকা আনহু, আল্লাহ রাসূল থেকে তোমার চেহারা কেন সরাইবে? তুমি নবীজিরে ফাল ইস্তাকবিলহু, তুমি নবীজিরে কিবলা বানাইয়া দোয়া করো।
ফাইন্নাহু সিলাতুকা ওয়া সিলাতু আবিকা আদম আলাইহিস সালাম। কারণ নবীজি তোমার ওসিলা, তোমার পিতা আদম আলাইহিস সালামের ওসিলা। সুবহানাল্লাহ, জোরে বলো সুবহানাল্লাহ। নবীজিরে কিবলা বানাইয়া দোয়া করার কথা কইছে, তাইলে আমরা মৌতারে কিতা বানাইতাম? হোক মুর্দারে কিবলা বানাইয়া দোয়া করতাম, পারিনি না পারি না? আস্তে না জোরে কইবা, পারিনি না পারি না? পারিনি না পারি না? হয় এটা বলি, হ্যাঁ, শিরিক হইছে, সবটা শিরিকর গন্ধ তুকাইয়া বার করে, সবটা শিরিক। হ্যাঁ, আমরা বলে কই ফুলতলি সাবর মাজারো গিয়া বলে কই সাব আমারে ওটা দোকা, শাহজালাল সাহেবের মাজারো গিয়া বলে কই শাহজালাল সাহেব আমারে ওটা দোকা, ফুয়া দোকা, ফুড়ি দোকা, টেকা দোকা, ওটা দোকা, হতা দোকা, হয়নি। শাহজালাল সাহেবের উসিলা তৈরি আল্লাহর গেছে কই, কার গেছে কই হোকা? তারার উসিলা মকবুল। সুবহানাল্লাহ হোকা। আল্লামা ইবনুল হাজ মালিকি মাদখাল কিতাবের একসই, ফাইন্না বারাকাতাস সালিহিনা জারিয়াতুন বাদা মামাতিহিম কামা কানাত ফি হায়াতিহিম। নেককার মানুষের বরকত মরার পরেও বাকি থাকে কিয়ামত পর্যন্ত, জেলা জীবদ্দশায়ও ছিল। সুবহানাল্লাহ হোকা। বালাউটি সাবর বরকত বন্ধ হয় নাই, ফুলতলি সাহেব কিবলার বরকত বন্ধ হয় নাই, শাহজালাল সাহেবের বরকত বন্ধ হয় নাই, বড় পীর আব্দুল কাদের জিলানী মাহবুব সুবহানের বরকত বন্ধ হয় নাই, খাজা মঈনুদ্দিন চিশতির বরকত বন্ধ হয় নাই, কিয়ামত পর্যন্ত আল্লাহ জারি রাখবা। সুবহানাল্লাহ। আউলিয়া একরামের বরকত কখনো বন্ধ হবে না, বন্ধ হবে না। রুহের পাওয়ার আরো বাড়ি যায়, তারার কেরামতি আরো বাড়ি যায়। সুবহানাল্লাহ হোকা। আব্দুল আজিজ মুহাদ্দিস আল ফতোয়া আজিজিয়ার মাঝে আনছে যে তারার রুহের পাওয়ার আরো বাড়ি যায়, কারামত শক্তি আরো বাড়ি যায়। সুবহানাল্লাহ হোকা। মরার পরে আরো বাড়ে, বন্ধ হয়নি না বাড়ে আরো যেটা হোক। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূহ মোবারক তামাম বিশ্ব জাহান পরিভ্রমণ করে, এমনকি বিশ্বের কোথাও যদি তার নেককার উম্মত মারা যায় তার জানাজা তো শরীক হইতে পারে, জানাজা তো শরীক হইতে পারে। সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহর ওলি আপনার নেককার মানুষের জানাজা নবীজি শরীক হইতা পারেননি না পারেন না? জালালউদ্দিন সুয়ুতী সাহেব কিতা ছোট মোটো আলিম নি না বড় আলিম? জোরে হোক, ছোট না বড়? বিশ্বনন্দিত আলিম, সব ধরনের আলিম সাহেবের কাছে গ্রহণযোগ্য আলিম। মিলাদ শরীফ পড়তাম, মিলাদ শরীফের পক্ষে কিতাবও লিখা গেছে। তার জীবনীতে আমরা পাইছি এক ছোট্ট একটা ঘটনা কইলে আল্লাহর ওলি হলোর কারামত, যে মিশরের জামে মসজিদ জোহরের নামাজ আদায় করছে, এখন তার জানে চাইল আসর নামাজ খানকা হরম শরীফও পড়তাম, তাও চাই আফায়া আঠি আঠি। এক ছাত্ররে কইলা তুমি যাইবাইনি আমার লগে? ছাত্র কইলে জি হুজুর আমি যাইতে রাজি। কইলা শর্ত একটা, কয়টা? আমার জীবদ্দশা এই ঘটনা কিন্তু তুমি কেউর কাছে প্রকাশ করতে পারতে না। ছাত্র কইলা জি হুজুর আমি তাও মানতে রাজি। কইলা হাঁটা শুরু করো, চক্ষু বন্ধ করো। 70 কদম হাঁটার বাদে কইলা চোখ খুলো, খুলছেন দেখুন জান্নাতুল মুআল্লাত হাজির।
জামাতে নামাজ আদায় করার পর আসরের নামাজ ছাত্ররে কইলা, তুমি চাইলে অন্য থাকতে পারো, নাইলে আমার সাথে ফিরত থাকতে পারো। ছাত্র বলে, জি না হুজুর, আমি থাকতাম না, ফিরত থাকতাম চাই। কইলা ঠিক আছে, হাঁটা শুরু করো, চক্ষু বন্ধ করো। চক্ষু বন্ধ করে হাঁটা শুরু করছো, মাত্র 7টা কদম দিছ। কয়টা? কইলা চক্ষু চক্ষু যখন আবার মিশর উপস্থিত। ছাত্র কইলা, হুজুর বিষয়টা তো বুঝলাম না, যাইতে লাগলো 70 কদম, আইতে লাগলো মাত্র 7 কদম, এটা কিভাবে সম্ভব? তাই কইলা, রে বাবা আশ্চর্য হওয়ার কিছু নাই, আল্লাহর ওলিদের জন্য তামাম পৃথিবীরে আল্লাহ সংকীর্ণ করে দিলেছেন। সুবহানাল্লাহ। ওলি আল্লাহর কারামত সত্য না মিথ্যা? আরো জোরে, সত্য না মিথ্যা? আল্লাহর ওলি আল্লাহর কারামত মরার পরেও জারি তাকে বন্ধ হয় না, বরং আরো দ্বিগুণ, দ্বিগুণ, চার গুণ, পাঁচ গুণ, 100 গুণ পাওয়ারফুল হয়। সুবহানাল্লাহ। বিশ্বাস রাখুন যান, বিশ্বাস রাখুন যান। বালাউটি সাহেব যদিও দুনিয়ায় নাই, কিন্তু বালাউটি সাহেব এই কবরত থাকিয়াও, এই কবরত থাকিয়াও আমরা লাগি দোয়া করতাম পারবো, ঠিক কিনা? মাত্তা নাই নি আপনারা? ফুলতলি সাহেব কিবলা কইতা যে তোমরা আমার লাগি দোয়া কইরো, আমিও মরার পরে কবরে গিয়া তোমরা লাগি দোয়া করব। সুবহানাল্লাহ। আগে বুঝতাম না যে কবরে গিয়া কিলা করবো। হাদিস শরীফ আইছে যে সন্তানে যে আমল করে, আমল সন্তানের আমলটা মা বাবার কাছে যায়, বালা আমল দেখলে তারা খুশি হয়, দোয়া করি না। মন্দ আমল দেখলেও তারা দোয়া করেন, আল্লাহ আমার বাচ্চাকে তারে ফটো আনো, ফটো আনো, ফটো আনো। সুবহানাল্লাহ হোক। তাহলে বালাউটি সাহেব কিনলে আমরা লাগি দোয়া করতে পারতাম নাই নি? হোক পারবানি? তা আমরা তার লাগি দোয়া করতাম না নি? নাইলে তো একতরফ হয়ে যাব। আমরা দোয়া করতাম, সুযোগ পাইলে যে সময় সুযোগ পাইবা ওই সময় হাত তুললা আমরা লাগিও করতাম, তার লাগিও করতাম, 2-4 টাকা দান সৎকাও করতাম, করতাম নি না করতাম না? তার অসংখ্য ঋণ আমরা উপরে আছে, যাতে আমরা কিছুটা হইলেও আমরা পরিশোধ করার চেষ্টা করতাম, ঠিক নি? মাতকে আপনার ঠিক। তো এই যে আমরা ইসালু সবর মাহফিল আইছি, এটা বেকার হইব নি মনে করুন? আল্লাহর ওলির দরবারও আইছি, বিশ্বাস রাখুন যান, খেউরে আল্লাহ খালি বিরোধ দিতা না। আলহামদুলিল্লাহ হোক। ছাইন যান, বাজারও যান, যান বইয়া নিরিবিলি তা দোয়া করেন যান, আল্লাহর কাছে হাত তুলি দোয়া করিলেন যান। তো যাই হোক, আবার সংক্ষিপ্ত কথা ওখান যে মানুষ যদি মরিও যায় নেককার হয়, তার নসিলা ধরা যাইবনি না যাইতো না? হোক যাইবনি না যাইতো না? ইমাম শাফিদা, ইমাম আজম আবু হানিফার মাজারও যাইতা, মাজার জিয়ারত হতো। ইমাম শাফি সাহেব যাইতা, কোনো মাসলা টাক্কা পড়ে গেলে গিয়া ইমাম শাফি সাহেব যাইতা ইমাম আজম আবুর মাজারও 2 রাকাত নামাজ পড়িয়া তার নসিলা দুইটা দোয়া করতা। তাই লেখছেন ফামা তাবউদু আন্নি হাত্তা তুকদা, তার মাজার থেকে বাইর হইবার আগে আল্লাহ আমার হাজত পূরণ করে দেবেন। সুবহানাল্লাহ। বিশ্বাস আছে নি আমরা? যাই যান জিয়ারত করে যান, কোরবানি করবানি তো জোরে হোক, করবা তো জিয়ারত না কইবা যারা জিয়ারত করে এরা সব মাজার পূজারি, আমরা পূজা দেইনি মাজারও গিয়া, হ্যাঁ পূজা দেইনি হোকা, মাজারও গিয়া যদি আমরা সেজদা দিই এটা শিরিক হইব, আমরা সেজদার বিরোধী, ঠিক কিনা না? আমরা সেজদার বিরোধী, বিরোধী নাই মাতকা আপনারা সব সেজদা দেইনি আমরা মাজারও। এটা পাক পবিত্র মাজার হোকা, পাক পবিত্র মাজার, বেদাত মুক্ত মাজার, শিরিক মুক্ত মাজার, ঠিক না নি হোকা? ইনো কিতা ভান্ডারি হোক, ওই যে মাইজ ভান্ডারি আমি গেছিলাম, মনে দিকে ফুবে দিও সেইটা দে, ফসমে দিও সেইটা দে, যত বেটা বেটি নাই খালি বেচ্চা নেমবল মারে, বেচ্চা নেমবল, নাউজুবিল্লাহি মিন জালিক। ইটা আসেনি, ইটা মাজার হলো মাতকা আসেনি হোকা? নাই নাই নাই, ওলা পবিত্র তাকতো, তাকতো নি হোকা, তাকতো। এটা হক্কানি দরবার হোকা, হক্কানি অলি আল্লাহর দরবার, এটা বেদাত মুক্ত দরবার, শিরিক মুক্ত দরবার, পবিত্র দরবার। আলহামদুলিল্লাহ হোকা। আল্লাহ এই দরবারের মান মর্যাদা বাড়াই দোকা, জুড়ে হোক আমিন। আমরা তার রুহানি সন্তান হিসেবে কবুল করুক, জুড়ে হোক আমিন। আজকে আমরা যারা কষ্ট করি আইছি, আল্লাহ তোমার অলির উসিলা খেউরে তুমি খালিয়াতে ফিরত দিও না, খেউরে তুমি গুনাহ দিয়া বাড়ি ফিরাই নিও না, সকলে হোক আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা নাস্তাগফিরুল্লাহ আযীম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। আল্লাহুম্মা ইগফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিআসাতিযাতিনা ওয়া লিমাশাইখিনা ওয়া লিমান লাহু হাক্কুন আলাইনা ওয়া লিমান আওসানা বিদ-দুআ। আল্লাহ তোমার ওলির দরবারে আইছি বাবা, আমরা কেউরে খালি ফেরত দিও না ইয়া আল্লাহ, কেউরে খালি ফেরত দিও না ইয়া আল্লাহ। আল্লাহ আমরা তামাম সকলরে মাফ করে দাও, আল্লাহ আমরা সকলরে মাফ করে দাও, আল্লাহ আমরা বেমারি সকলের শিফা দাও, অভাবী সকলের অভাবরে দূর করে দাও, কর্জি সকলের করজ পরিশোধ করার তৌফিক দাও, আল্লাহ যার যত নেক মাকসুদ আছে আল্লাহ তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ তোমার ওলি আমরা দুনিয়াতে থাকতে মায়া করতার বা মৌলা, আল্লাহ অন্তর দিয়ে মায়া করতা, আমারে প্রত্যেক বছর আল্লাহ দাওয়াত দিতার বা মৌলা। আয় আল্লাহ তোমার ওলি আজকে দুনিয়ায় নাই, তোমার ওলির অনেক অনেক ঋণ আমাদের উপরে আছে, আমরা পরিশোধ করতাম পারতাম না। আল্লাহ তোমার ওলির যত নেক কাজ সকল আছে আল্লাহ সবগুলার যাচা দ্বিগুণ দ্বিগুণ 100 গুণ বাড়াইয়া 1000 গুণ বাড়াইয়া তোমার অলির প্রতিদান দান করি দাও। আল্লাহ তোমার অলির প্রতিদান দান করে। আল্লাহ তোমার অলির অনেক ইহসান আমরা উপরে আছে, আল্লাহ তোমার অলির প্রতি তুমি ইহসান করো আল্লাহ, দয়া করো, মায়া করো, তোমার অলির মর্যাদা আরো বুলন্দ করো, তা তোমার অলির কবর আল্লাহ গরিকের রহমত নাজিল ফরমা। আল্লাহ সকলকে তোমার অলির রুহানি ফয়েজি ফয়জিয়া তৌফিক দাও। আল্লাহ তোমার অলির যে আদর্শ রাখিয়া গেছে আল্লাহ সেইগুলা আল্লাহ জিন্দা রাখার তৌফিক দাও। আল্লাহ যত বালা কাজ কইরা গেছে জারি করে গেছে আল্লাহ সেইগুলারে কিয়ামত তক জারি রাখো আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
আল্লাহ, তুমার অলির সকল সাহেবজাদা অকলরে হেদায়েতর চেরাগ বানাই দাও। আল্লাহ, হেদায়েতর চেরাগ বানাই দাও। আল্লাহ, তুমার অলির সব খেদমত অকলরে মকবুল বানাই দাও। সব মকবুল খেদমত গুলারে আল্লাহ তুমি কবুল করো ইয়া আল্লাহ। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, আমরার পীর মুর্শিদ আল্লামা সাহেব কিবলা দরজাতে বুলন্দ ফরমাও, তামাম আউলিয়া কেরামর দরজাতে বুলন্দ ফরমাও। يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه عليه. আল্লাহ, রুহানি জিসমানি আমরা দিন দুনিয়ার উজালা করে দাও, মরণর ঘাটো আমরারে সাহায্য করিও, খাতেমা বিল খায়র নসিব করি দিও। আল্লাহ, যে যারে মায়া করে তুমার হাবিব এবং তার লগে হাশর অইবো। আল্লাহ, তুমার অলি অকলর লগে আমরার হাশর নসিব করি দিও। আল্লাহ, তুমার অলি অকলর লগে আমরার হাশর নসিব করি দিও। وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين، بحرمة لا إله إلا الله محمد رسول الله. آمين، آمين، آمين. السلام عليكم ورحمة الله وبركاته.